আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর, এখানে আছে মেয়েদের, ছোট বাচ্চাদের, এই পাশেও ঠিক তাই। এই যে আসতে স্বাগতম চা দেওয়া হলো, অনেক বেশি মিষ্টি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের শীতের ট্রাউজার আছে এখানে, এক্সপোর্ট কোয়ালিটি 100%। অনেক মাল, পছন্দ হইতে বাধ্য হবেই, আসলে বলে বোঝানো যাবে না। আর এই যে এই সাইডের বেলগুলো দেখুন, এখনো খোলা হয় নাই, এগুলো কিন্তু সব নতুন। বেল আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই সাইডে আছে 10টা, 12টা, 13টা। এই যে দেখুন কতগুলো, সম্পূর্ণটাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে এই সাইডে এই যে আছে, এগুলো সোয়েটার, এগুলো মেয়ে ছেলে উভয়েরই জামা, পায়জামা, ট্রাউজার, হাফ প্যান্ট, আন্ডারওয়্যার সবই আছে। আসলে এসে দেখে নিতে হবে, দেখে বোঝানোর কিছু নাই, দেখতেই পাচ্ছেন যে আসলে এগুলো গেঞ্জি মোটা, ডপ শোল্ডার গেঞ্জি থেকে আরম্ভ করে সব কিছুই আছে। এটাও ঠিক তাই। এই পাশে দেখুন, আমরা চাচ্ছি রাজশাহী একটা দোকান নিতে, কেমন হবে জানাবেন। এই যে এগুলো গোল গলা গেঞ্জি। এই যে আমার বন্ধু চা খাচ্ছে। আমরা চাচ্ছি যে রাজশাহী একটা দোকান নিতে, কেমন হবে? এই মাল নিয়ে কি টিকা যাবে রাজশাহী? আমার তো এর আগে আমি চ্যালেঞ্জ করছি। এই যে দেখেন, আপনারা জিরো পয়েন্টের ওই মামার দোকানে যেই জ্যাকেটগুলো কিনেন, ওর থেকে আমাদের কোয়ালিটি, ওটা বি গ্রেড, এটা এ গ্রেড, ওর থেকে হাফ দামে দিব, চ্যালেঞ্জ। ওই তো মনে করেন যে বলা যায় লোটো, এরকম দেখায় বিক্রি করে, কিন্তু আসলে লোটোর যায় তো আপনারা ভয়ে যান না, কিন্তু ওর থেকে লোটোতেই দাম কম। এখনও আমরা ফুল কালেকশন আনি নাই, কেবল শীতের শুরু। এই জ্যাকেটটা তুলতে বন্ধু একটু, এই যে শেরপা, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 120 টাকা। আসবেন দোকানে, খুঁজে নিতে হবে। আসলে মালের এত যে আমরা কোনটার কি দাম বলবো পরে টেনশন। স্ক্রিনশট দিয়ে আনবেন, কোনো অসুবিধা নাই। দামে 2 নম্বর পাবেন না। ওটা তুলতো, ওটা এই যে দেখুন, ভিতর বাইরে দেখুন কিভাবে প্যাডিং করা আছে। ভিতরে এই যে পকেট আছে প্যাডিং করা। এই যে দেখুন লগোগুলি দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, জিরো পয়েন্টে কত দিয়ে কিনেন তার থেকে 1200 টাকা কম দিবেন। রাজশাহী জিরো পয়েন্টে যা দিয়ে কিনেন তার থেকে 1200 টাকা কম দিবেন। এই যে দেখেলেন, এই যে এই যে এই যে শার্ট আছে দেখুন, শার্ট অসংখ্য, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
দেখো সুইটার চাদর হয় নাকি? তোমার বাড়ি এলার লেগে না নিয়ে গেছি।
এই যে অসংখ্য শার্ট আছে,
সুইটার চাদর তোমার জন্য খালি আমি অপেক্ষাতে আছি।
প্যান্ট। শেষ করে দিলাম ভিডিওটি।